আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিয়মিতভাবে আজকেও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আছি কাজাখস্তানের Almaty শহরের আতাকেন্ট পার্কে। সো আপনারা আজকে দেখতে পারবেন এই পার্কের ভিতরে দুপুরবেলা কী ধরনের পরিবেশ এবং মানুষ কি কি করতেছে। সো এখন দুপুরবেলা মানুষের আনাগোনা খুবই কম, তবুও আমি চেষ্টা করব আপনাদেরকে এই কাজাখস্তানের এই সুন্দর পার্কটির চতুর্দিকটা আপনাদের সামনে তুলে ধরার ভিডিওর মাধ্যমে। সো আমার ইউটিউব চ্যানেলটিতে যারা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখেছেন, সামনের দিকেও দেখবেন। সো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কাজাখস্তানের Almaty শহরটা অনেক সুন্দর একটা শহর এবং এই শহরের মধ্যে আনাচে কানাচে অনেক অনেক পার্ক আছে যেগুলো বিনোদনের জন্য অন্যতম মাধ্যম হিসেবে উপভোগ করা যায়। সো আপনারা এরই ধারাবাহিকতায় আমি চেষ্টা করি সবসময় সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। সো এখানে দেখতে পারতেছেন এই আতাকেন্টের ভিতরে কি সুন্দর খোলামেলা পরিবেশ এবং আতাকেন্ট পার্কের বাহিরে প্রথম অংশে আপনারা দেখেছিলেন যে এখানে আতাকেন্ট মল আছে বা শপিং মল একটা আছে, অনেক বড় একটা শপিং মল। আপনারা চাইলে সেখান থেকে কেনাকাটা করতে পারেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র সেইখানে পাওয়া যায়, মোবাইল, জুতা, কাপড়, সব ধরনের আইটেম আপনারা পাবেন। সুপার মার্কেটও আছে। পাশাপাশি আপনারা যদি ঘুরতে চান তাহলে এই আতাকেন্টের ভিতরে এসে এই পার্কটা উপভোগ করতে পারেন। আমি আপনাদেরকে ভিডিওর শেষ পর্যায়ে এই পার্কের ভিতরের অংশে নিয়ে যাব। সেইখানে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর একটা বনের মতো আছে, বিভিন্ন ধরনের গাছপালা এবং ঘাসে রাস্তাঘাটের দুই পাশে অনেক সুন্দর একটা পরিবেশ ভিউ উপভোগ করতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আপনারা অনেক কিছু দেখতে পারবেন এই পার্কের ভিতরে কি আছে, কি হচ্ছে। সো সুপ্রিয় দর্শক, আসলে কাজাখস্তানের পার্কগুলা আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন তখনই যখন গরম শুরু হয়, সামার টাইম বা স্প্রিং বা অটাম, এই সময়গুলোতে তিনটা সিজনে আপনারা কাজাখস্তান Almaty শহরের এই সৌন্দর্যগুলো উপভোগ দেখতে পারবেন। কিন্তু শীতের সময়ে বা উইন্টার সিজনে আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। আপনারা শুধু তখন স্নো বা তুষারপাত আচ্ছন্ন এই Almaty শহর বা কাজাখস্তানের সবগুলা শহরই আপনারা দেখতে পারবেন।
সো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন এবং আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, আপনারা জানেন আমি কাজাখস্তানে বসবাস করার কারণে আপনাদের সামনে এই ভিডিওগুলো দেই। সো অনেকেই আমার ভিডিওর মাধ্যমে অনেক তথ্য পেয়ে থাকেন, আবার অনেকে হয়তো বিরক্ত হন। সো যারা বিরক্ত হন, আমি আসলে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। হয়তো আমার কোনো ভুলের কারণে আপনারা বিরক্ত হন, এবং যারা আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেমন আপনারা আমার ভিডিওগুলো দেখার কারণেই আমি আগ্রহ পাই এবং ভিডিওগুলো করি। সো আসলে আজকের ভিডিওটা মূলত আমি আপনাদের সামনে এই পার্কের ভিউটা উপস্থাপন করার জন্য করা। সো সামনের দিকে আরও কিছু নতুন চমক আসবে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য, নতুন নতুন ভিডিও আসবে হয়তো সপ্তাহ দুয়েক পরে। আপনারা আমার ভিডিওর সবগুলোর সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি উপভোগ করবেন। এই পার্কটিতে ঢোকা একেবারে ফ্রি, এইখানে কোনো টাকা খরচ হয় না। সো আপনারা যে কোনো সময় এই পার্কটিতে ঢুকতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। এই পার্কটিতে আসলে আপনারা সুন্দর সুন্দর ভিডিও, ছবিও এগুলা ক্যাপচার করতে পারেন এবং বিশেষ করে এই পার্কে ফ্যামিলিরা আসে, কাজাখস্তানের ফ্যামিলি, এইখানে ছোট বড় বৃদ্ধ সবাই মিলে তারা ভ্রমণ করতে আসে বিকেলবেলা বা যখন ফ্রি সময় পায়। সো আপনারা দেখতে পারবেন যে এখন তো দুপুরবেলা, যার কারণে মানুষ কম। যখন সন্ধ্যা এই বিকেল 3টা 4টার পর এখানে প্রচুর মানুষ আসতে শুরু করে আশেপাশের বা বাইরের এলাকা থেকে। এটা একটা পানির ফোয়ারা, এটা এখনো চালু হয় নাই যেহেতু গরম শুরু হয়েছে মাত্র। সো আশা করি অতি শীঘ্রই এখানে পানি দেওয়া হবে এবং অনেক সুন্দর ফোয়ারা, এবং রাত্রে এখানে মিউজিক সহকারে এখানে পানির ডান্স হয়। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা একটা পার্ক এখন। সো অনেক বড়, বাংলাদেশে এরকম জায়গা থাকলে কি যে হইতো পার্কের ভিতরে আল্লাহ জানেন। তো যাই হোক, আপনারা আশা করি উপভোগ করতেছেন। এরকম পার্ক কাজাখস্তানের মধ্যে অসংখ্য আছে, এগুলা বলা গোনার বাহিরে। এবং কাজাখস্তান আপনারা জানেন অনেক বড় একটা দেশ, বাংলাদেশ প্রায় 15-20টার সমান দেশ। তো এই কাজাখস্তানের মধ্যে এই দেশের সরকার জনগণের সুবিধার জন্য, জনগণের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের জায়গা বা স্থাপনা তৈরি করে রেখেছে, যেখানে সাধারণ জনগণ উপভোগ করতে পারে, আনন্দ করতে পারে এবং তাদের অবসর সময় কাটাতে পারে।
আর কাজাখস্তানের মধ্যে খুব কম সংখ্যক পার্ক আছে যেগুলা টিকিট দিয়ে ঢুকতে হয়, কারণ এই পার্কগুলাতে অনেক টাকা পয়সা খরচ করে প্রাইভেটভাবে এগুলো তৈরি করা হয়েছে, যার কারণে এখানে আপনারা যদি ঢুকেন অনেক কিছু রাইড করতে পারবেন। তারপর বাচ্চাদের বিভিন্ন রাইড আছে, এগুলো এক্সপেন্সিভ, যার কারণে এখানে টিকিট দিয়ে ঢুকতে হয়। তবে 80% পার্কগুলাই ফ্রি, আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। তবে এইটা যারা আপনারা কাজাখস্তানের ট্যুরিস্ট ভিসায় আসবেন বা ভ্রমণের জন্য আসবেন, আপনারা অনলাইনে চেক করতে পারেন, তাহলে দেখতে পারবেন কোন পার্কে ফ্রি আছে, কোন পার্কে টাকা দিয়ে ঢুকতে হয়। সো এগুলো আপনারা আগে একটু যাচাই বাছাই করে নেবেন। এগুলো নতুন বিল্ডিং করা হয়েছে, আমি আসলে বলতে পারতেছি না এগুলো কিসের জন্য করা হয়েছে। হয়তো এখানে কোনো রিসোর্ট বা টাকার হোটেল হবে বা রেস্টুরেন্ট হয়তো করতে পারে, বাট বিল্ডিংটা অনেক সুন্দর করে করা হয়েছে, এখনও কাজ চলতেছে। এবং দেখতে পাচ্ছেন এইখানে মানুষ আসা শুরু করেছে, এখন ধীরে ধীরে দুপুর শেষ হতে শুরু হয়েছে এবং মানুষ আসাও শুরু হয়েছে এই পার্কের ভিতরে। সো পার্কটা অনেক বড়, বিশাল বড় একটা পার্ক। আমার ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারতেছেন কত বড় পার্ক। আমি এখন যাইতেছি, আপনাদেরকে যেটা বলছিলাম যে এইটা একটা এই ফরেস্ট বা বনের মতো একটা জায়গা। সো সেই জায়গায় আমি যাইতেছি, দেখতে পারবেন কী ধরনের সুন্দর গাছপালা এবং ঘাসে আচ্ছন্ন এই এলাকাটা। সো দুদিকে গাছপালা, মাঝখানে দিয়ে ছোটো ছোটো রাস্তা গেছে, অনেক সুন্দর একটা ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। এবং এখানে আসলে আসলে অন্যরকম একটা ফিল হয় যদি আপনারা গ্রুপ ট্যুরে আসেন, যেমন ফ্রেন্ড বন্ধুরা মিলে বা ফ্যামিলি নিয়ে আসেন, তাহলে অনেক সুন্দর এখানে উপভোগ করতে পারবেন। একা একা আসলে উপভোগ করার মতো কিছু নাই। তবে এখানে আপনারা যদি বাইসাইকেল চালান বা স্কুটার চালান তাইলে আপনারা অনেক বেশি উপভোগ করতে পারবেন। এবং বিশেষ করে এখানে সামার টাইমে উপভোগ করা যায়, অনেক সুন্দর সুন্দর একটা বাতাস থাকে। তারপরে এই ভিউটা মোটামুটি ছবি তোলার এবং ভিডিও করার জন্য এই পরিবেশটা অত্যন্ত চমৎকার। এবং এইখানে বিশেষ করে যখন প্রচুর গরম হয়, এইখানে কাজাখস্তানের ফ্যামিলিরা আসে, এসে এইখানে বিছানা বিছিয়ে খাওয়া দাওয়া করে ঘুমায়। সো এখানে সময় পার করে তাদের অবসর সময়, বিশেষ করে শনিবার রবিবার কাজাখস্তানের সাপ্তাহিক ছুটির দিন, এই ছুটির দিনে এইখানে মানুষ প্রচুর হয়, কারণ এই ছুটির দিনগুলোতে কাজাখস্তানের সব পার্কেই হাজার হাজার মানুষের আনাগোনা থাকে। কারণ এইখানে সপ্তাহে 5 দিন কাজ করার পর তারা ক্লান্ত বোধ করে, যার কারণে ওরা ভ্রমণ করতে পছন্দ করে এবং অবসর সময় কাটাতে পছন্দ করে ফ্যামিলির সাথে।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করতেছেন এবং দেখতেছেন এই সুন্দর পরিবেশটা। সো আশা করি আপনারা যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে দয়া করে কমেন্ট করে জানাবেন এবং সামনের দিকে সামনের ভিডিওগুলোতে আপনাদের জন্য দারুণ কিছু চমক থাকবে। আপনারা আমার যারা ইউটিউবের নিয়মিত ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি পরবর্তী ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখন বলবো না কী ধরনের ভিডিও হবে, বাট চেষ্টা করব আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। সো সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আজকের ভিডিওটি বেশি লম্বা করব না। আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। সবার সুস্বাস্থ্য কামনা করি আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।